আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen shop থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সব লাক্সারি কিছু ডিজাইন, যেগুলো থাকছে চমৎকার কিছু ডিজাইন থাকছে এবং চমৎকার প্রাইসে থাকছে। আমাদের দোকানের অ্যাড্রেসে চলে যাচ্ছি, Boutiques Queen, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা আসলে আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা ধৈর্য দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন, সম্পূর্ণ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন আপনারা, শিফন জর্জেট যেটাকে বলে থাকি, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার বডি সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত বডি সাইজ পাবেন। দেখুন, খুবই চমৎকার একটা ডিজাইন, লুকিংটা দেখুন ড্রেসটার, খুব সুন্দর করে কিন্তু জরি সুতো কাজ করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত টোটালি জামাটার মধ্যে জরি সুতো কাজ করা আছে এবং প্রত্যেকটা ভিতরে একটা সফট একটা ইনার করা থাকছে। এবং একটা হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে। এটার সাথে স্যালোয়ারটা থাকছে, চমৎকার একটা স্যালোয়ার পেয়ে যাচ্ছেন সে আপনার স্যান্টন সিল্কের মধ্যে। স্যালোয়ার নিচে খুব সুন্দর করে কাজ করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন, খুব সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা থাকছে এবং সেম ফ্যাব্রিক্স একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন, খুবই বড় এবং এটা চারটা কালার থাকছে, চারটা কালার চমৎকার, চারটা কালার, চারটা কালার দেখিয়ে দিন, একটা করে কালার খুলে দেখান। এই যে দেখুন বিয়াস, থাকছে মিষ্টি কালার। সারা বাংলাদেশে কিন্তু বিয়াস আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখুন, খুব সুন্দর একটা মিষ্টি কালার পেয়ে যাচ্ছেন। নেক্সট কালারটা দেখাচ্ছি, স্কাই কালার, দেখুন খুবই সুন্দর। দেন আরেকটা কালার থাকছে, আমি একটা কথা বলি, এখানে কিন্তু স্টোন পাথর প্লাস মিরর দুইটা কাজে পাচ্ছেন। দেন আরেকটা কালার থাকছে পেঁয়াজ কালার। আর এটা প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র উনিশশো টাকা। অনলি উনিশশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen shop থেকে চমৎকার ডিজাইন ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট আরেকটা ডিজাইন চলে যাচ্ছি। দেখুন ভিউয়ার্স, খুব চমৎকার একটা ল্যাভেন্ডার কালার দিয়ে শুরু করছি। ড্রেসটার লুকিংটা জাস্ট দূরে থেকে আপনাদেরকে দেখাই, এবার একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন, খুব সুন্দর করে গলাটার মধ্যে এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত জামাটা যদি দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, এবং এখানে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ তাতাল কাটিং করা আছে। এবং এটা হাতাটা দেখে আপনাদেরকে, হাতারের মধ্যে খুব সুন্দর করে হাতারের মধ্যে কিন্তু বিয়াস খুব চমৎকার করে কিন্তু এখানে কাটওয়ার্ক করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম টু সেম কাপড়ের মধ্যে আপনারা কিন্তু সালোয়ার এবং দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আগে দোপাট্টাটা দেখে দেখুন, খুব গর্জিয়াস একটা দোপাট্টা বিয়াস, দেখুন সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু কাজ করা এবং চতুর্দিকে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। আর সালোয়ারটা সেম টু সেম কাপড়ের মধ্যে চলে আসছে, সালোয়ার নিচে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে। এটা আরও ছয়টা কালার থাকছে, দেখাই ছয়টা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, সরি আরও তিনটা কালার। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ থাকবে। দেখুন খুব সুন্দর একটা ড্রাগন কালার, এটা হচ্ছে ড্রাগন ম্যাজেন্টা যে কালারটা, সেই কালারটা খুবই চমৎকার। কন্ট্রাস্টগুলো দেখুন বিয়াস, হাতার কম্বিনেশনগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন খুবই চমৎকার একটা ডিফারেন্ট ডিজাইন এবং ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকছে। আরেকটা কালার কি থাকছে, সালোয়ারগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। দেখুন তার একটা কালার থাকছে খুব সুন্দর একটা হালকা পেঁয়াজও না, এটা আপনারা মিডল কালারটা বলতে পারেন। খুব সুন্দর একটা কপার কালার কম্বিনেশনগুলো দেখুন ভিউয়ার্স। নেক্সট কালারটা দেখেন, থাকছে পিঁয়াজ কালার। এই চমৎকার ড্রেসটার প্রাইস মানে unbelievable price, market challenging price মাত্র দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা হলে জামাটা আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইনটা, দেখুন খুব সুন্দর ভিউয়ার্স, চমৎকার, সম্পূর্ণ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত টোটালি জামাটা দেখলে কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে, কাট আউট করা থাকছে, ব্যাক সাইডে প্যানেলও কিন্তু কাট আউট করা থাকছে এবং হাতা, প্রত্যেকটা হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা থাকছে।
গেটটা লাগাইনি।
এটার সাথে একটা স্যালোয়ার পাচ্ছেন প্যান কাটিংয়ের মধ্যে, স্যালোয়ার নিচে কিন্তু কাজ করা থাকছে। আর চমৎকার একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু একদম গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকছে। এটা কালারগুলো দেখান। এই ড্রেসটার প্রাইস কিন্তু চলে আসবে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠারোশো টাকা ভিউয়ার্স। অনলি আঠারোশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। থাকছে একটা ড্রাগন কালার, দেন থাকছে একটা কপার কালার, খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখলে বুঝতে পারবেন কপার কালার। আরেকটা কালার থাকছে magenta colour, lavender colour, sorry viewers lavender colour.
Lavender lavender
Then আরেকটা কালার থাকছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা দেখিয়ে দিন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আমরা। আর বডি কাপড়টা বলে রাখি, শিফন জর্জেটের উপরে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ জামাটা। নেক্সট আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এটাও আপনারা পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ। ড্রেসের লুকিংটা জাস্ট আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, খুবই চমৎকার। বিশেষ করে গলার লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব চমৎকার করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ প্লাস জরি সুতো কাজ, এবং এখানে কিন্তু টু লেয়ারে কাজ করা থাকছে, খুব সুন্দর করে লেয়ারে কাজটি করা থাকছে, টু লেয়ার। এবং এটার হাতাটা দেখাই, হাতার মধ্যে দেখুন খুব সুন্দর করে হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকছে ভিউয়ার্স। এটার সাথে স্যালোয়ার কি থাকছে?
mustard colour,
আচ্ছা, সেম টু সেম কাপড়ের মধ্যে স্যালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার ভিতরে কিন্তু আমাদের ইনার সেট করা আছে, আগে বলে রাখি প্রত্যেকটার ভিতরে ইনার সেট করা আছে। আর ওড়নাটা দেখুন, পুরোটা ওড়না জুড়ে কিন্তু কাজ করা থাকছে। এটা কালারগুলো দেখান, দেখুন ভিউয়ার্স, জাম কালার থাকছে, খুব সুন্দর জাম। নেক্সট কালার থাকছে আপনার magenta colour. Okay, next colour white colour থাকছে, দেখুন খুব সুন্দর একটা হোয়াইট
off white,
বা অফ হোয়াইট কালার, আসলে মূলত হোয়াইটটা, এটা মূলত অফ হোয়াইট কালার, দেখুন খুবই চমৎকার।
দেন থাকছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর করে মিষ্টি কালার কম্বিনেশনটা দেখুন, মিষ্টি কালার। আর লাস্ট কালার থাকছে পেঁয়াজ কালার। আর এই চমৎকার ড্রেসটার প্রাইস চলে আসবে একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র তেইশশো টাকা। অনলি তেইশশো টাকা হলে পেয়ে যাবেন Boutiques Queen shop থেকে চমৎকার ডিজাইনগুলো। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা হোলসেল নিতে চান, পাইকারি বিক্রেতা বেশ পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।